Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা চলে এসেছি সুন্দরবন একটি সুন্দর জায়গায় ঘুরতে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন এই যে রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি। আর তো আমার সঙ্গে আজকে আছে সুন্দর সুন্দর নায়িকারা। এই দেখো, এই একজন, এই যে ইনি বর্ষা, অসময়ে বর্ষা চলে এসেছে। আর ইনি হচ্ছে যে Trishani, আমাদের ছোট সেলিব্রিটি।
ছোট্ট বেবি।
আর এই একজন আছে দেখো নায়ক, ইনি এসছেন কোথা থেকে এসছেন বলুন আপনি?
লাইক করো। এই যে নায়ক, নায়ক।
এই যে বলুন কোথা থেকে এসছেন, আপনার জায়গার নাম কি?
কাকদি।
কাকদ্বীপ থেকে আমি এসেছি।
কাকদ্বীপ থেকে। কাকদ্বীপ।
তোর বাড়ি আছে?
এইটা দেখা, টলা টলা।
তোর বাড়ি ঘর হাসে?
আর এই দেখো বিরাট বড় একটা ট্রলার, এটাই আমরা একটু পরে ঘুরতে যাব।
তোর বাড়ি ঘর হাসে? তুই হাত, তুই আগে হাত, তারপরে দেখাচ্ছি মতো।
তো এখনো জোয়ারের জল আসেনি, এখনো জোয়ারের জল আসেনি, আসলে তারপরে যাবো, যদি না আসে তাহলে আর যাওয়া হবে না।
হাত
তো আগে থেকে বলে রাখলাম। আর দেখো এই পাশে কিন্তু অনেক ঘর বাড়িও আছে। এই যে তো আমাদের এই জায়গাটা নিয়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা বর্ষা।
জীবনেও দেখিনি।
এই বর্ষা দিদি কিন্তু আজকে আমাদের এখানে ঘুরতে নিয়ে এসেছে। সামনে আরো দুজন আছে, ওই যে তো ওই যে যাচ্ছে। আর পিছনে আছে আমার মা, আর এনার ছোট একটা কন্যা আছে বেবি, তো ওনারা আছে পিছনে।
বেবি, আমার ছোট্ট বেবি।
আর এই দেখো একটা কত সুন্দর বাড়ি দেখতে পাচ্ছেন নদীর পাশে, রং টং করা, ইয়েলো কালারে, বেশ সুন্দর লাগছে। তো চলো আমরা এখনো যাবো হেঁটে কিছু দূর। আমরা কিন্তু অলরেডি 3-4 মিনিট হেঁটে চলে এসেছি, এখনো 2 মিনিট লাগবে, 2 মিনিট না একটু বেশি লাগবে। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। এই Trishani কিছু বলো।
খুব সুন্দর লাগছে আমাদের, বলে দাও জায়গাটা কেমন লাগছে?
Trishani কেমন লাগছে এই জায়গাটা?
এই জায়গাটা খুব সুন্দর লাগছে, গাছটা একদম বেশি মোটা মোটা লাগছে।
খুব সুন্দর,
মোটা মোটা লাগছে। তা তোমার কিরকম লাগছে?
খুব সুন্দর।
ইনি কলকাতা থেকে এসেছেন, কলকাতা থেকে, সেই সুদূর কলকাতা থেকে আগত।
আমিও কলকাতা থেকে এসেছেন, ভালোবাসেন কমেন্টে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন।
কমেন্টে শেয়ার করো।
কমেন্টটা শেয়ার করে দিন। তো চলো আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি যেখানে মানে আমাদের নির্দিষ্ট জায়গা আর কি, চলে এসেছে। দেখো ওই যে ওরা দুজন নেমে পড়েছে। এটা কিন্তু নদীর বাঁধ, এই দেখো পাকা বাঁধ, ইট দিয়ে তৈরি করা। তো এই জায়গাটা বহু বছর পর এসেছে, আমাদের বাড়ির খুব কাছেই এই জায়গাটা।
জঙ্গল
ও
আরো আগে আসতে পারতিস, আর তো কোনো হেবি সুন্দর জায়গা, ওই জায়গা আমিও যাইনি।
এখানে কটা রিলস বানানো হবে। বর্ষা, বর্ষা, ও বর্ষা দিদি, এই আগে যখন এখানে জোয়ার আসতো না,
কেন নিচে
এদি ওইরকম
ঢেউ হতো বর্ষা, কি ভাল লাগতো বলতো, হেভি লাগতো।
হ্যাঁ ফাঁকা ছিল
মনে আছে সেদিন মামা বাড়ি যখন ওরা আসতো?
যে পাপাইরার ওরা একটা ভিডিও তো ওরা নিজেই
আরে সুরটা ভালো করে কথাটা বল, কথাটা বল সুন্দর করে।
হ্যাঁ বল,
কলকাতা
নিচে
দেখছো কত ট্যালেন্ট, কত ট্যালেন্ট এই ছোট জায়গার মধ্যে থেকে কিভাবে গেল।
আচ্ছা আমি সাইড করতেছি, তুই কিভাবে সাইড করছিলি?
দেখো এই পাশে ঘর বাড়ি, এই যে এই ঘরটা কাদের বর্ষা? কারা
দাঁড়া, মা আসুক, মা
লোক
নিচের দিকে নামবি নাকি?
এদিন না
কেন রে, নিচে ভালো না?
গুটু দেখতে পাবি, এই গুটু সবাই সব
তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আরো সুন্দর সুন্দর কিছু দেখাবো। এই দেখো কত বড় বড় ঝাউ গাছ, এই যে, আর সঙ্গে আছে বর্ষা, তো বুঝতেই পারছো। তো চলো আমরা কটা রিলস বানিয়ে নিই আগে, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে দেখো কত সুন্দর জায়গাটা, তাই না?
কত নদী পার।
কত নদী। আর দেখো আমরা আস্তে আস্তে এখানে দেখো একটা ইটের উনুন তৈরি করা, এখানে হয়তো মানে কেউ এসেছিল পিকনিক করতে, কেউ না অনেকেই এসেছিল। এই দেখো উনুনটা, এখানে কিন্তু পিকনিক করতে আসে এই সময়, 25শে ডিসেম্বর, তারপরে 1 জানুয়ারি, এই দিনগুলো বেশি আসে, তাই না বর্ষা? এরকম পাতা টাতা সব ফেলা আছে। ওই যে সামনে একটা জায়গা, ওখানটাও মনে হয় পিকনিক হয়েছিল। তো চলো, হ্যাঁ কি বলছি বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে কিন্তু গভীর জঙ্গলে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ অনেকটা দূর চলে এসেছি, চারিদিকে কিন্তু জঙ্গল আর জঙ্গল। এখান থেকে কিন্তু যে কোনো সময় হাউ করে বাঘ চলে আসতে পারে। দেখো ওই যে কত দূরে চলে গেছে ওরা। এ আর কত দূর যাবি রে, সন্ধ্যা হয়ে আসছে। তো এটা কিন্তু খুব ভয়ানক একটা জায়গা, দেখতে পাচ্ছ। তবে ভালোই লাগছে হেঁটে যেতে, এই রাস্তাটা বেশ পরিষ্কার আছে। আর দেখতে পাচ্ছ এখানে সব রকমই গাছ আছে, নোনা জায়গারও গাছ আর মিষ্টি মাটিরও গাছ আছে এখানে। এই দেখো, এই যে নিম গাছ, তারপর বাবলা গাছ এই সাইডে আছে, এ সাইডেও এখানে নোনা এই মিষ্টি গাছ আছে, নিম গাছ আছে, বট গাছ আছে। তারপরে নোনা জায়গার যে গাছগুলো হয়, গেও গাছ, তারপরে বান গাছ। আবার এখানে দেখো এই যে সামনে একটা কুল গাছ আছে, যে দেশি কুলগুলো আর কি হয়। এই যে দেখো কত বড় কুল গাছ, দেখো কুল হয়েছে। হ্যাঁ জমে হয়তো।
এই কুল দেখলে তাহলে হাসপাতালে কুল দেখলে তুই কি করবি?
হ্যাঁ, এইসব কুল পেরে নিয়ে যায় লোক, এই যে এইসব কুল নিয়ে তো যায় নিশ্চয়ই।
মরণের হওয়া হয়েছে দিস পুরো কুল আর কুল।
দেখি আমাদের বেবিটাকে একটু দেখাও, তো এখনো ক্যামেরার সামনেই আসলো না রে বেবি।
হ্যাঁ,
হাই হ্যালো করে দাও একটু।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
হাই হাই ফ্রেন্ডস,
এটা নিও না, এটা নিও না বাবা, চোখে টোকে খোঁচা লেগে যাবে। চল
দাও টাটা দাও।
টাটা টাটা.
টাটা দিয়ে দাও।
দে দে লাঠিটা দে ওকে, বাঘ আসলে তাড়াবে।
না দেবে না, না দেবে না, চোখে
দেখছো জঙ্গলটা, দেখছো? দেখেছো?
না, প্যাম্পাস পরা।
হিসু করলে করবে তোর কোলে, তাই কি হয়েছে? তোকে একটু শুদ্ধ করে দেবে হিসু করে।
তুই কি বলতে চাইছিস? আমি অসুস্থ।
না সেরকমটা নয়,
অসময় অসময় বৃষ্টি বর্ষা।
অসময় বর্ষা চলে এসেছিস তাহলে প্রবলেম কি আছে?
বন্ধুরা দেখো হাঁটতে হাঁটতে গভীর জঙ্গল, মানে গভীর জঙ্গল থেকে কাছাকাছি জঙ্গল ছিল, আর এখন দেখো হাঁটতে হাঁটতে, হ্যাঁ দেখো তো, দেখো এই যে হাঁটতে হাঁটতে সুন্দর একটা, মানে সুন্দর আর কি, সুন্দরই বলা যায়। এরকম ফাঁকাই ছিল কিন্তু ও সাইডগুলো যে দেখেছো, ও সাইড যে মানে কাছাকাছি যে জঙ্গলগুলো, এইসব জায়গা গাছ হয়ে গেছে, ওসব জায়গাগুলো এরকম ছিল, ফাঁকা ছিল। তো আস্তে আস্তে ওখানে গাছ হয়ে মানে বড় বড় হয়ে একটা জঙ্গলে পরিণত হয়েছে। আর এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? দেখো এই সাইডে এই যে এটা কিন্তু এই যে মাতলা নদী, ওই দেখো নদী দেখা যাচ্ছে। ক্যামেরা অফ হয়ে গেল?
না,
টাওয়ার দেখাই। কেমন লাগছে বল?
সুন্দর,
সুন্দর। কত বছর পর আসলাম বল।
অনেক বছর পর।
সূর্যটাও প্রায় ডুববে ডুববে।
হ্যাঁ, সুন্দর সুন্দর
এটা এই যে ওপাশের যে মাটি উঁচুটা, ওইখানটা বাদ ছিল মনে হয়।
মাটি, তারপরে এইটাতে।
হ্যাঁ, মাটির রাস্তা বা মাটির বাঁধ ছিল, পরে এই দিকটা হয়েছে, ঠিক জানি না, তবে আন্দাজ করছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই রাস্তাটাই ছিল।
আর ওই দেখো একটা নৌকা দেখা যাচ্ছে, ওই যে
কৃষ্ণনগরের গলি কোনটা?
দেখো।
এইটা কৃষ্ণনগরে।
হ্যাঁ কি জানি। এ পাশে দেখো এই যে গ্রাম, নদীর পাশে কত সুন্দর জায়গা। আমাদের বাড়ির খুব কাছে এই জায়গাটা। আমাদের বাড়ি তো সুন্দরবনে, তোমরা অনেকেই জানো, সুন্দরবনের খুব কাছে, আমাদের বাড়ির খুব কাছে এই জায়গাটা। দারুণ সুন্দর কিন্তু, তাই না? সুন্দরবনে এরকম সুন্দর সুন্দর আরো অনেক জায়গা আছে। আমরা দেখো নদীর পাড় থেকে ঘুরতে ঘুরতে গ্রামের ভিতরে ঢুকে পড়েছি। এখানে একটা আমার মামার বাড়ি আছে, তো ওখানে যাচ্ছি আমরা। ওই যে
ওর গরম লেগে গেছে, বলছে আমার গরম লেগেছে।
ব্যথা লাগেছে, সেই জায়গায় ব্যথা করছে।
কোথায় ব্যথা লেগেছিল?
ও কোথায় পড়ে গেছিল তোকে ওই বাসন মাজার ওই জায়গায়? তো বন্ধুরা আমরা মামার বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এই দেখো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। কি খাচ্ছিস তুই ওটা? হ্যাঁ বেল, কদবেল, কদবেল।
বেল। কদল।
তো এই দেখো তাও অন্ধকার হয়ে গেছে, তাও কিন্তু ভালোই আসছে ক্যামেরায়, পরিষ্কার পুরো, বোঝাই যাবে না যে এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা করে দে শোনা বর্ষা, টাটা দিবি না?
টাটা।